চারপাশে এত গাছপালা, সব কিছু একটা বইয়ের ভিতর। বায়োলজি আমি একদম কিছুই বুঝতে পারি না। এই বায়োলজি বই এত পড়া, মনে হয় মাথাটা ফেটেই যাবে।
আরে চিল ভাই, এই বায়োলজি টাইলজি কিছু না, তুই শুধু শুভ্র ভাইয়ের ভিডিওগুলো ফলো কর, জাস্ট পানির মতো লাগে।
শুভ্র, এটা আবার কে?
এই দেখ।
বায়োলজি মানে হলো জীবনের জ্ঞান, আর জীবনকে বুঝতে হলে তোমাকে প্রকৃতিকে বুঝতে হবে, কারণ প্রকৃতি হচ্ছে একটি জীবন্ত ল্যাবরেটরি। আমরা সবাই একটি ইকোসিস্টেমের অংশ। একটি উদ্ভিদ যেমন মাটি, পানি, বাতাস, আলো দিয়ে বাঁচে, তেমনিও আমরাও নির্ভরশীল সম্পর্ক, পরিবেশ এবং জ্ঞানের উপর। আর এই বিষয়টা বুঝলেই শুরু হয় আসল শেখা। না বুঝে শুধু মুখস্থ করে বায়োলজি শেখার কারণে খুব অল্প সময়ের জন্য আমাদের তা মনে থাকে। তাই আমি হাসনাত শুভ্র Biomission থেকে নিয়ে এসেছি ACS college biology course, যেখানে আমি তোমাদের লাইভ ক্লাসের মাধ্যমে real life experience, basic concept দিয়ে বায়োলজি শেখাবো। থাকবে পরীক্ষা এবং রিভিশন ক্লাস, এবং যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাবে অলরেডি রেডি থাকা প্রি রেকর্ডেড আর্কাইভ ক্লাস, যেগুলো কিনা তোমার বায়োলজি শেখার সবসময় সঙ্গী হয়ে থাকবে।
আরে শুভ্র ভাই,
কি বুঝলা? জয়েন করো এখনই।